কোন এক জঙ্গলে একটি হরিণ বাস করত। সেই হরিণটি একদিন জলাশয়ে জল পান করতে গিয়েছিল এবং তখন সে স্বচ্ছ জলের মধ্যে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। সে লক্ষ্য করল তার মাথার শিংগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তখন সে তার নিজের শিংয়ের প্রশংসা করতে লাগল এবং যখন সে তার পাগুলোর দিকে তাকালো, সে দেখতে পেল তার পাগুলো ছিল খুবই চিকন ও কুৎসিত। তখন তার মনটা খারাপ হয়ে গেল এবং সে বাড়ি ফিরে গেল। কিছুদিন পরে সে আবারও ওই জলাশয়ে জল পান করতে গেল। তখন তার আবারও পাগুলোর কথা মনে হলো যে পাগুলো খুবই চিকন ও কুৎসিত দেখতে। হঠাৎ করে একদল শিকারী কুকুর তাকে ধরার জন্য তখন তাকে তাড়া করল। সে তখন দৌড় মেরে পালানোর চেষ্টা করে ও খুব দ্রুত দৌড়তে থাকে। তো দৌড়তে দৌড়তে একটা সময় সে পেছন দিকে তাকায়। পেছন দিকে ঘুরে দেখে যে ওই শিকারী কুকুরগুলো তার অনেক পেছনে পড়ে গেছে। সে তখন তার পায়ের স্পিড দেখে অবাকও হয়েছিল। পথ চলতে চলতে এক সময় সে একটি ঝোপ পার হচ্ছিল ও ওই ঝোপে সে আটকা পড়ে যায়, কারণ তার শিংগুলো তখন ঝোপের মধ্যে আটকা পড়ে গিয়েছিল। সে তার আপ্রাণ চেষ্টা করল সেই ঝোপ থেকে নিজেকে মুক্ত করার জন্য, কিন্তু কোনোভাবেই সে ঝোপ থেকে মুক্ত হতে পারল না। তার ওই সুন্দর শিংগুলো তাকে একটু নড়াচড়াও করতে দেয়নি। এদিকে শিকারী কুকুর দল সেখানে পৌঁছে যায় এবং তাকে আক্রমণ করা শুরু করে। তখন তারা তাকে টুকরো টুকরো করে ফেলে। দেখুন, হরিণটা তার পাগুলো একেবারেই পছন্দ করত না, কিন্তু তার ওই পাগুলোই, ওই কুৎসিত পাগুলোই তাকে খুব দ্রুত পালিয়ে যেতে সহায়তা করেছিল। তার ওই পাগুলোই তার জীবন বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিণতি, তার প্রিয় শিংগুলো তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল।
এখন এই হরিণের গল্পটাই আমাদের আবারও স্মরণ করিয়ে দেয় যে সবকিছু চকচক করলেই সোনা হয় না, আবার চাকচিক্য একসময় প্রতারক হয়। দেখুন, মানুষের জীবনে কোনো কিছুই, পাঁচটা জিনিসই কখনো সমান হয় না। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যে কারো বাবা আছে, কারো বাবা নেই, কারো মা আছে, কারো মা নেই, কারো ভাই আছে, কারো ভাই নেই, কারো সংসার আছে, সংসার নেই, কারো সন্তান আছে, সন্তান নেই। বাট কারো হয়তো সবই আছে, বা হয়তো তারা সুস্থ না। দেখবেন যে কারো চাকরি আছে, কারো চাকরি নেই, কারো ব্যবসা আছে, ব্যবসা নেই, কেউ খেয়ে আছে, কেউ খেয়ে নেই। আসলে খোদার এই দুনিয়াতে নিয়ম নীতিগুলোই হচ্ছে এরকম। আমরা আসলে এই দুনিয়াতে আছে একটি পরীক্ষার মধ্যে। সো স্রষ্টার দেয়া যা কিছুই আছে আমাদের সকলের হাসি মুখে তা অ্যাকসেপ্ট করা উচিত, আর খোদা পাকের এই দেওয়া জিনিসগুলোকে হাসি মুখে গ্রহণ করে আমাদের শুকরিয়া করা উচিত।